আসসালামু আলাইকুম সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঁচ দশমিক এক অনুশীলনীর সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ নিয়ে। তো দেখো, সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ হলো সবগুলা যেগুলা ভগ্নাংশ দেওয়া থাকবে ওই ভগ্নাংশগুলার হর তোমাকে সমান করতে হবে। তো এই জন্য এই অঙ্কটা করার জন্য আমাদের কিন্তু চারটা ধাপ অনুসরণ করতে হবে। এক নাম্বার ধাপ হলো তোমাদেরকে হরগুলার লসাগু নির্ণয় করতে হবে, এবং দুই নাম্বার ধাপ হলো এই হরগুলার যে লসাগু বের করছো এই লসাগু দিয়ে ভগ্নাংশের হর মানে ভগ্নাংশের হর দিয়ে লসাগুলোকে ভাগ করতে হবে। এই দেখো ভগ্নাংশের হর আর ধরো লসাগু এক্স ওয়াই জেড, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, মানে হর ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তারপর তিন নাম্বার ধাপ হলো হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে, মানে হর, এই যে হর একটা ধরো এই যে এক্স ওয়াই ভগ্নাংশটার হর আর কি, তো এটা দিয়ে লসাগুকে ভাগ করার পর যে ফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব এবং হর উভয়কে গুণ করতে হবে। তো এই তিনটা ধাপের মাধ্যমে তোমরা কিন্তু এই অঙ্কগুলো করতে পারবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ এই তিনটা ধাপ অনুসরণ করে। তো প্রথম অঙ্কটা দেখো, X square by X Y, পরের ভগ্নাংশ দেওয়া হচ্ছে Y square by Y Z, এবং পরের ভগ্নাংশে দেওয়া Z square by Z X. তো এই তিনটা ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হবে, তাহলে হরেরগুলার হরগুলার লসাগু হবে আর কি। দেখো এক্স ওয়াই আর আছে জেড ওয়াই জেড আছে এখানে জেড এক্স, তাহলে লসাগুটা কীভাবে করবো আমি তোমাদেরকে একটা ইজি ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা এক্স ওয়াই নিয়ে নিবা, এক্স ওয়াই নেওয়ার পরে এখানে দেখো আছে ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই নিয়েছো, এখন ওয়াই জেড এখানে এক্স ওয়াই বাদ দিয়ে কোনটা আছে ওইটা তোমরা নিবা। এক্স ওয়াই বাদ দিয়ে এখানে দেখো ওয়াই আছে, কিন্তু এই এক্স ওয়াই এর মধ্যে কিন্তু জেড এখানে ছিল না, তাহলে আমরা জেড নিব। ওয়াই কেন নেই নাই, কারণ ওয়াই তো শুরুতেই নিছি, তাহলে নিছি কি এক্স ওয়াই আর এখান থেকে নিছি জেড। তো পরের ভগ্নাংশে চলে যাই, আমরা নিছি এক্স ওয়াই জেড। এখন এক্স ওয়াই জেড বাদ দিয়ে আমরা অন্য একটা নিব, তাহলে এক্স ওয়াই জেড বাদ দিলে দেখো এখানে কিছুই থাকে না, জেড আছে এক্স আছে, তাহলে লসাগুই হবে তোমার এক্স ওয়াই জেড। তাহলে আমরা এক্স ওয়াই জেড লসাগু বের করলাম। সবগুলোর নিয়মই এরকম আর কি লসাগু বের করার। তারপর দেখো প্রথম ভগ্নাংশ দেওয়া ছিল কি X square by X Y, তাহলে X square by X Y এটার যে হর আমরা কি করব বলছিলাম, হরের লসাগু বের করব। হরের লসাগু আমরা বের করলাম এক্স ওয়াই জেড, এরপর ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। এই দেখো হর হচ্ছে এটা, আর এটা দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। লসাগুকে ভাগ করলে দেখো এক্স ওয়াই জেড দিয়ে যদি আমরা এক্স ওয়াইকে ভাগ করি তাহলে কি থাকে, জেড থাকে। তাহলে জেড দিয়ে আমরা হর এবং লবকে গুণ করে দিব, তাহলে এক্স ওয়াই বাই হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে আমরা গুণ করে দিই, জেড উভয় পাশে গুণ করবো, এক্স ওয়াই ইন্টু জেড আর এক্স স্কোয়ার ইন্টু জেড, তাহলে কি হচ্ছে X square Z X Y Z. আচ্ছা, এরপর দ্বিতীয় ভগ্নাংশ দেখো Y square by Y Z, এটার যে হর এটা আমরা লসাগু দিয়ে ভাগ করি, তাহলে লসাগু দিয়ে ভাগ করার পর হয় কি এক্স ওয়াই জেড ভাগ হচ্ছে কি ওয়াই জেড, তাহলে কি আসে দেখো, তাহলে আসে এক্স, এক্স ভাগ করলে এক্স উত্তর আসে। তাহলে আমরা তৃতীয় ধাপে কি বলছিলাম, এই ভাগফলটা দিয়ে আমরা হর এবং লবকে গুণ করব। তাহলে এখানে আগে ছিল ওয়াই জেড, এটার সাথে এক্স গুণ করবো, আর উপরে ওয়াই স্কোয়ার আছে এটার সাথে এক্স গুণ করবো, তাহলে তাহলে হবে এক্স ওয়াই জেড আর Y square Z, Y square X. এরপর দেখো তৃতীয় ভগ্নাংশ Z square by Z X, এটা দেখো যে হর এটা আমরা লসাগু দিয়ে ভাগ করব, তাহলে কি আসে ওয়াই আসে, কারণ এক্স ওয়াই জেড ভাগ যদি দিই জেড এক্স, তাহলে কাটাকাটি করার পরে যদি তোমরা ধরো কাটাকাটি করে দাও তাহলে জেডও কাটা গেল এক্সও কাটা গেল, তাহলে কি থাকে ওয়াই থাকে। ওয়াই থাকলে যে এটাই হচ্ছে নির্ণয় ভাগফল। তারপর আমরা হর এবং লবকে এই ভাগফল দ্বারা গুণ করে দিব, তাহলে জেড আর এক্সের সাথে গুণ করব আমরা ওয়াই, তাহলে কি আসে এক্স ওয়াই জেড আর জেড স্কোয়ারের সাথে গুণ করব ওয়াই, হর, কারণ হর এবং লব উভয়কে গুণ করতে হবে। তো দেখো তোমাদের আনসার আসবে জেড স্কোয়ার ওয়াই আর হচ্ছে এক্স ওয়াই জেড। এটা হলো তৃতীয় ভগ্নাংশের আনসার। তারপর তোমরা লিখে দিবা নির্ণয় ভগ্নাংশগুলো, এই যে তিনটা ভগ্নাংশ লিখে দিবা এবং এটাই তোমাদের হচ্ছে আনসার। তো এরপরের অঙ্কটা দেখো, পরে কি বলছে, পরে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, এটা একবার ইজি অঙ্ক। X minus Y by X Y, Y minus Z by Y Z, Z minus X by Z X. এই ভগ্নাংশগুলোর লসাগু হচ্ছে, এই দেখো প্রথম ভগ্নাংশের যে হর, এটার নিয়ে নিবা হরটা, হরের লসাগু বের করতে হবে। তাইলে এক্স ওয়াই নিয়ে নিলা, এখন ওয়াই জেড, এখানে দেখো ওয়াই আছে, আমরা এখানে কিন্তু জেড পাই নাই, তাহলে জেডও নিয়ে নিব। তারপর এক্স ওয়াই জেড নিলাম, এটার মধ্যে দেখো আছে জেড এক্স, তাহলে দেখো দুইটাই আছে আমরা যেটা নিছি লসাগুর মধ্যে, তাহলে আমরা আর কিছু নিব না, যদি আনকমন কিছু থাকতো তাহলে নিতাম। তাহলে এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের লসাগু। এর এরপর দেখো প্রথম ভগ্নাংশ এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে এক্স ওয়াই, তাহলে আমাদের যে হর এটা দিয়ে আমরা লসাগুকে ভাগ করবো, লসাগুকে ভাগ করার পরে আসবে এক্স ওয়াই জেড ভাগ X Y, X Y Z ভাগ এক্স ওয়াই হলে আসে জেড, কারণ এখানে এক্স ওয়াই দেওয়া আছে। তাহলে ওই ভাগফল দিয়ে এই দুইটাকে গুণ করব, গুণ করলে দেখো কি আসে এক্স ওয়াই জেড আর Z into X minus Y, কারণ জেড জেড আসছিল ভাগফল, দুইটা দিয়ে দুইটার সাথে গুণ করে দিব, মানে হর এবং লবের সাথে। তো এখানে সেম কাজটা করব, তারপরে আসবে এটার যে হর এটা দিয়ে লসাগুকে ভাগ করবো, লসাগুকে ভাগ ভাগ করার পরে যে উত্তর আসবে এটার মধ্যে আসবে ওয়া এক্স, তারপর দুইটার সাথে এক্স গুণ করে দিব। এটা এটার মধ্যে জেড এক্স দ্বারা লসাগুকে ভাগ করার পরে উত্তর আসবে ওয়াই, তারপর ওয়াই দিয়ে আমরা দুটাকে গুণ করে দিব। তো এই তিনটা ভগ্নাংশই হচ্ছে এই খ নাম্বার যে প্রশ্ন দেওয়া ছিল এটার আনসার। তোমরা লিখে দিবা। তো নির্ণয় ভগ্নাংশগুলো এগুলো দেখো সবগুলোর হর কিন্তু সমান, তো এটাই হচ্ছে এই খ নাম্বারের আনসার। এরপর দেখো ছোটো কথা কি বলেছে, X by X minus Y, Y by X plus Y, Z by X into X plus Y. তাহলে দেখো এই তিনটা ভগ্নাংশের হরের লসাগু সবার আগে বের করতে হবে। এটা তোমাদের কিন্তু সাধারণ ভগ্নাংশ নির্ণয়ের প্রথম স্টেপ, হরের লসাগু বের করতে হবে। হরের লসাগু দেখো তিনটা হর দেখো X minus Y, X plus Y, X into X plus Y, এই তিনটার লসাগু হবে কি, এই দেখো প্রথমে যেটা থাকবে আনকমনগুলো নিবা, যেটা কমন আছে এটা নিবা না, এটাই হচ্ছে লসাগু আর কি। এক্স মাইনাস ওয়াই নিবা, তারপরে এক্স প্লাস ওয়াই নিবা, কারণ এইটার সাথে তোর মিল নাই, দুইটা আনকমন, দুইটা নিয়ে নিবা। আর দেখো তাহলে তোমরা যদি এটাও নিয়ে নাও সম্পূর্ণ তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এটার মধ্যে X into X plus Y, X plus Y তো একবার নিছি, দেখো এখানে এক্স গুণাকারে আছে, তাহলে লসাগু হবে X into X minus Y into X plus Y. তাহলে এরপর দেখো প্রথম ভগ্নাংশ লিখবা তোমরা, তারপর X into sorry X by X minus Y, এটার যে হর এক্স মাইনাস ওয়াই এটা দিয়ে লসাগুকে ভাগ করবা, তাহলে দেখো কি আসে, লসাগু হচ্ছে X into X minus Y into X plus Y, এটা দিয়ে ভাগ করলে কি আসে এক্স ইন্টু, দেখো এই দুটা কাটাকাটি চলে যাবে, তাহলে কি আসে X into X plus Y. তাহলে X into X plus Y দিয়ে তোমরা গুণ করবা লব এবং হরকে, তাহলে X into X plus Y দ্বারা লব লব আর হরকে গুণ করলে কি আসে দেখো, হুম এটা কিন্তু তোমরা লিখবা, আমি শর্ট করে দেখাইছি আর কি। আমরা গুণ করবো X into X plus Y দিয়ে, তাহলে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে X into X plus Y into X minus Y, যেটা সূত্র পড়ে কি X square minus Y square, A plus B into A minus B, যেটা সূত্র পড়ে X square minus Y square, X square minus Y square সূত্র পড়ে যায়। আর উপরের লাইন আমরা কি বলছিলাম, গুণ করবো X into X plus Y দ্বারা, তাহলে এই X into X plus Y যদি গুণ করো তাহলে এটার সাথে তাহলে X into X into X plus Y, তাহলে দুইটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়, আর এক্স প্লাস ওয়াই তো ঠিকই থাকবে। আশা করি এই লাইন তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো দ্বিতীয় ভগ্নাংশ Y by X plus Y, এটাও সেম সেরকমই, এক্স প্লাস ওয়াই দ্বারা তুমি যে হর এক্স প্লাস ওয়াই এটা দ্বারা হরের যে লসাগু এটা দিয়ে ভাগ করবা, তাহলে কি থাকে দেখো X into X minus Y আর এক্স প্লাস ওয়াই হচ্ছে লসাগু, তারপরে তোমরা ভাগ করবা এক্স প্লাস ওয়াই দিয়ে, তাহলে এটা আর এটা যদি ভাগ মানে ভাগ করে দাও তাহলে থাকে কি X into X minus Y.
তারপরে যে এটাই হচ্ছে তোমাদের ভাগফল X into X minus Y. তারপর ওই ভাগফল দিয়ে হর এবং লবকে তোমরা গুণ করে দিবা। এটা হচ্ছে তৃতীয় স্টেপ আমি বলেছিলাম। তাহলে যদি গুণ করো দেখো এক কি দিয়ে গুণ করবা, X into X minus Y. তাহলে লব হরকে গুণ করো, এক্স প্লাস ওয়াই তো দেওয়াই আছে, এটা লিখবা। তারপর লিখবা এক্স প্লাস ওয়াই, এই যে এখানে এক্স আছে দেখা যাচ্ছে না হয়তো, X into X minus Y এটা দ্বারা গুণ করার কথা ছিল। আর উপরের লাইনেও ওয়াই তো দেওয়া আছে, এর সাথে গুণ করবা X into X minus Y. তাহলে কি আসে, এটা লেটার অনুযায়ী সাজিয়ে দিবা X Y into X minus Y, আর নিচে দেখো X plus Y into X into X minus Y. X যদি আমরা এক সাইডে নিয়ে আসি তাহলে কি সূত্র পড়ে দেখো, X plus Y into X minus Y, যেটা সূত্র হলো X square minus Y square. তাহলে আমরা লিখবো X into X square minus Y square. দেখো এটার হর মিলে গেছে, এটারও হর মিলে গেছে। এরপর দেখো তৃতীয় ভগ্নাংশ, তোমাদের মেইন টার্গেট থাকবে কি তোমরা হরগুলা মিলানোর চেষ্টা করবা যেন সবগুলা হর একবারে মিলে, তাহলে কিন্তু তোমাদের অঙ্ক কারেক্ট হবে আর কি, আর এটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তৃতীয় ভগ্নাংশ দেখো Z by X into X plus Y, তাহলে X into X plus Y হচ্ছে এই তৃতীয় ভগ্নাংশের হর। আমরা কি করব, এই লসাগু দিয়ে আমরা তৃতীয় ভগ্নাংশের হরকে ভাগ করব। তাহলে কি আসে দেখো, দেখো X into X plus Y আর এই যে X into X plus Y, এই দুটো বাদ গেলে থাকে কি শুধু X minus Y. X minus Y X minus Y দিয়ে এখন কি করবো আমরা, এই যে হর আর লব দুইটা গুণ করব। তাহলে এই যে X into X plus Y এর সাথে আমরা এক্স মাইনাস ওয়াই গুণ করবো, X into X plus Y into X minus Y, আর উপরেরটার সাথেও আমরা এক্স মাইনাস ওয়াই গুণ করবো, এই যে Z into X minus Y. এরপরের লাইনে আমরা একটু সাজিয়ে লিখবো, দেখো এখানে আগের লাইনের মতোই X into X plus Y into X minus Y, এই যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই যে একটা সূত্র পড়ে যায় X square minus Y square, তাহলে আমরা লিখে ফেলবো X into X square minus Y square, আর উপরের লাইন ঠিকই থাকবে। আর এই তিনটা ভগ্নাংশ ভগ্নাংশ হচ্ছে তোমাদের answer, X square into X plus Y X square, আর নিচের লাইন হচ্ছে X into X square minus Y square. দেখো তিনটা হরই কিন্তু সমান, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের তিনটা স্টেপ তোমাদের ফলো করে এই অঙ্কগুলো করতে হবে। নেক্সট পার্টে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে আসবো। এখন তিনটা অঙ্ক আপাতত আমরা করলাম। প্রথম স্টেপটা আমি আবার বলে দিচ্ছি। প্রথম স্টেপ হলো হরগুলোর লসাগু নির্ণয় করবা। দ্বিতীয় স্টেপে হর দিয়ে ওই লসাগুকে ভাগ করবা। হর দিয়ে মানে এই যে ভগ্নাংশের হর, হরটা আছে এক্স প্লাস ওয়াই, ধরো এখানে এক্স প্লাস ওয়াই হর আছে, এটা দিয়ে তোমরা লসাগুকে ভাগ করবা। তাহলে এক্স প্লাস ওয়াই দিয়ে লসাগুকে ভাগ করলে কি থাকে, এই যে এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই তো ভাগ করলে বাদ যাবে, তাহলে থাকে কি X into X minus Y. এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপে কি করবা, যে ভাগফলটা আসছে আর কি। দেখো এক্স মাইনাস ওয়াই ভাগফল আসলো, এই যে এটা দিয়ে ভাগ করে ওই এক্স মাইনাস ওয়াই দিয়ে এই যে হর এবং লব দুইটাকে গুণ করবা, তাহলে কিন্তু তোমাদের আনসারটা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। এটাই সবথেকে সহজ নিয়ম এবং তো আশা করি তোমাদের এটা বোঝার কথা, কারণ এটা একবারই ইজি। তো পরবর্তী পার্টের জন্য তোমরা অপেক্ষা করো এবং তোমরা কিছুক্ষণের মধ্যেই পরবর্তী পার্টের ভিডিওটা পেয়ে যাবা এবং তোমরা অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না।